হরে কৃষ্ণ। সুধী গৌর ভক্তবৃন্দ, আমি আজকে যাচ্ছি এক জায়গায় শ্রীমতী রাধা ঠাকুরানীর শুভ আবির্ভাব তিথি রাধা অষ্টমী তিথিতে এক জায়গায় আমার ছোট একটা নামহট্ট রয়েছে, সেখানে প্রচারে যাচ্ছি। তো রাধারানীর কৃপায় যেন প্রচার করতে পারি, আপনারা সবাই আমাকে আশীর্বাদ করবেন। রাধারানীর অশেষ কৃপা যেন আমার উপরে বর্ষিত হয় এবং রাধারানীর কৃপা যেন সবাইকে বিতরণ করতে পারি। জয় শ্রীমতী রাধা ঠাকুরানী কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, পতিতপাবন গুরু মহারাজ কি জয়, জয় জয় রাধা গোবিন্দ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
কৃষ্ণ দাসে যেন মোর শ্রী রাধা গোবিন্দ প্রেমে সদাই যেন ভাসে। শ্রী কৃষ্ণ
জয় প্রভুপাদ প্রভুপাদ প্রভুপাদ, জয় প্রভুপাদ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
তো আসলে রাধারানীর তত্ত্ব খুবই কঠিন, গুহ্য তত্ত্ব, ঠিক না? ভগবান বলছেন এই কৃষ্ণ তত্ত্ব বা রাধারানীর তত্ত্ব সবাই আস্বাদন করতে অনেক অনেক জীবনের জন্মের ভাগ্যের প্রয়োজন। বহু নাম জন্মনাম হন্তে জ্ঞানবান মাম প্রপদ্যন্তে বাসুদেবং সর্বমিতি সহ মহাত্মা সুদুর্লভ। বহু বহু জন্মের পরে কেউ কৃষ্ণকে জানতে পারে যে তিনি কি হচ্ছেন সর্বকারণে পরম কারণ।
ঠিক না? তো সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে আমরা যারা সনাতন ধর্মাবলম্বী রয়েছি, আজকের দিনে আমাদের সবার ইকোটা কমাই দিতে পারে, আজকের দিনে আমাদের সবার আনন্দের সীমা নেই। কেন জানেন? আজকের দিনে আমাদের আনন্দের সীমা নেই কেন? পৃথিবীতে যত ধর্ম আছে, পৃথিবীতে যা কিছু ধর্ম নামে চলে, ভাগবত গ্রহে তা পরিপূর্ণ চলে। ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে তিনি বলেছেন যে প্রত্যেকটা জীবের হৃদয়ে আমি বিরাজমান এবং প্রত্যেকটা আত্মা হচ্ছে আমার মামৈবাংশ জীবলোকে জীবভূত সনাতন, প্রত্যেকটা আত্মা হচ্ছে আমার সনাতন অংশ। অর্থাৎ কৃষ্ণ থেকে আমাদের আত্মার জন্ম হয়েছে। কার থেকে?
কৃষ্ণ থেকে।
কৃষ্ণ থেকে আমাদের আত্মা। কৃষ্ণ হচ্ছেন আমাদের আত্মার পিতা। এই জন্য চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে যে জগতের পিতা কৃষ্ণ জেনা বোঝে বাপ, পিতৃদ্রোহী পাতকীর জন্মে জন্মে তাপ। তো এই যে কৃষ্ণ, এখন মাতা কে? মাতা হচ্ছেন প্রকৃতি। বুঝা গেল? গীতা পড়লে আমরা বুঝতে পারবো। আর এই প্রকৃতি কি? প্রকৃতি হচ্ছে শ্রীমতী রাধা ঠাকুরানীর একটা অংশ। বুঝা গেল? তাহলে রাধা ঠাকুরানী কে? রাধা ঠাকুরানী হচ্ছেন আমাদের আত্মার মা, মানে আমাদের মাতা। আর পিতা কে? পিতা হচ্ছেন কৃষ্ণ। পিতা কে? কৃষ্ণ। এই জন্য শাস্ত্রে বলছে রাধা কৃষ্ণ হইছে সদা একই স্বরূপ, লীলারস আস্বাদিতে ধরে দুই রূপ। রাধা আর কৃষ্ণ হচ্ছেন এক আত্মা, কিন্তু লীলারস আস্বাদন করার জন্য তারা এক দেহ থেকে দুইটা দেহে ভাগ হয়ে লীলা আস্বাদন করেন। আমাদেরকে কৃষ্ণের কাছে পরিচয় করে দেন, হে কৃষ্ণ, আপনি দয়া করে ওই অধম জীবের দিকে একটু তাকান। তখন রাধারানী যদি রিকোয়েস্ট করেন তাহলে কৃষ্ণ ওই জীবের প্রতি তাকান, তখন এই জীব উদ্ধার হয়। রাধারানীর কৃপা ব্যতীত উদ্ধার পাওয়ার কোনো কি নাই, সুযোগ নাই। এই জন্য রাধা ঠাকুরানী হচ্ছে সবচেয়ে কৃপালু। আজকে কারা কারা উপবাস পালন করেছেন জানেননি আপনারা কি করেছেন আজকে? আজকে আপনারা বলা হয়েছে শাস্ত্রে যে যদি কেউ একটা রাধা অষ্টমী পালন করেন, রাধা অষ্টমী পালন করেন, একটা রাধা অষ্টমী, তাইলে 1 লক্ষ একাদশী ফলে মানে পালনের ফল তিনি প্রাপ্ত হন। হরি বল। 1 লক্ষ একাদশী পালনের যে ফল, শুধুমাত্র এই আজকের দিনে রাধাষ্টমী পালন করলে, 12টা পর্যন্ত উপবাস করলেই 1 লক্ষ একাদশীর আপনার আমার জীবনে হয়তো 1000টাও একাদশী আমরা পাবো না। কতদিন আর বাঁচবো, ঠিক না? নেই মাসে মাত্র 2টা। কিন্তু ওই জায়গায় দেখুন আজকে আমরা 1 লক্ষ একাদশী ফল লাভ করলাম। আমাদের পার্থপ্রভুর শুভ আবির্ভাব, শ্রীমতী রাধা ঠাকুরানীর শুভ আবির্ভাব তিথিতে আজকে আমাদের পার্থপ্রভুর জন্মদিন। এই জন্য পার্থপ্রভুর যাতে krishna bhakti লাভ হয়, মনুষ্য জীবন সার্থক হয়, যে উদ্দেশ্যে সেই পৃথিবীতে আসছে সেটা যাতে সার্থক করতে পারে, কৃষ্ণ ভক্ত মা বাবার মুখ উজ্জ্বল করতে পারে, এই জন্য সবাই আমরা পঞ্চায়েত মহামন্ত্র এবং হরে কৃষ্ণ মহামন্ত্র বলি আগে তার উদ্দেশ্যে। সবাই বলি জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare
Hare Krishna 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare. To you, Partha. Happy birthday to you, Partha. Happy birthday to Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, হরিনাম সংকীর্তন কি, কলির কলস নাশকারী পুগল মঙ্গল হরিনাম সংকীর্তন কি, হরিনাম সংকীর্তন যোগদানকারী সমবেত গৌর ভক্তবৃন্দ কি জয়, শ্রীমতী রাধা ঠাকুরানী কি, শুভ আবির্ভাব তিথি রাধা অষ্টমী কি, পার্থবাবু শুভ জন্মদিন কি, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে।
আমাদের প্রবীণ মুরব্বীরা এখানে আছেন, ওনাদেরকে পেয়ে আমরা আনন্দিত কিনা? কারা কারা আনন্দ পেয়েছেন? ঠিক আছে, আমরা ওনাদের জন্য ভগবানের কাছে প্রার্থনা করি যাতে আমার প্রভু, আমার ঠাকুর এবং প্রভু সবাই যেন দীর্ঘায়ু প্রাপ্ত হয়, হরিবল, এবং যাতে সবাইকে আশীর্বাদ দেন যাতে আমরা নির্বিঘ্নে krishna bhakti হতে পারি। এই জন্য সবার, ওনাদের, আমাদের সবার মঙ্গলের জন্য আমরা সবাই লাস্টবারের মতন, শেষবারের মতন আমরা সবাই হরিনাম সংকীর্তন করবো, ঠিক আছে? তারপরে সবার জন্য মহাপ্রসাদ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমাদের খাগড়া গ্রামবাসী ছাত্রছাত্রীদের এই আয়োজন এবং আমাদের প্রভুর আয়োজনে যদি কোনো ত্রুটি হয়ে থাকে আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সবার জন্য প্রসাদের আয়োজন করা হয়েছে। আচ্ছা, আপনারা সবাই তাদের জন্য প্রার্থনা করবেন, তাদের কোনো ত্রুটি হয় আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমাদের ফুলেন প্রভুর একটু চাকরির মনে হয় সম্ভবত একটা ভাইবা আছে ফুলেন প্রভুর, তার জন্য আমরা মনের কাছে প্রার্থনা করবো, তিনবার হরিবল বলবো যাতে উনি পরীক্ষায় উত্তীর্ণ হইতে পারে। আর ওনার শিক্ষকেরও প্রাণ ভরে আশীর্বাদ আছে। ঠিক আছে, আমরা তিনবার বলবো হরি বল, হরি বল, হরি বল। গৌর প্রেমানন্দে মহাপ্রসাদ কি? আচ্ছা, মহাপ্রসাদে গোবিন্দে পবনা বতং রাজন শাসনৈব জায়তে শরীর উদ্ধার জগন্দ্রিয় তাহে কার ধীরে ধীরে বিষয় সাগরে তার মধ্যে জীবাবতী লোভময় সুদুর্মতি তাকে যেটা কঠিন সংসারে কৃষ্ণ বড় দয়াময় পরিবারে জিহ্বা জয় সপ্রসাদে খিচুড়ি দিলা ভাই, সেই প্রসাদ অমৃত পাও, রাধা কৃষ্ণ গুণগাও। প্রেমের গান করছি।
Krishna Chaitanya Nitai, Joy Nitai, Joy Nimai, Joy Shrikrishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.